নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি যে আজকে 12 তারিখ বাংলাদেশের নির্বাচনের ডেট। সেখান থেকে প্রচুর ভিডিও বেরিয়ে এসছে যেখানে কোন পার্টি জিততে চলেছে আমি তোমাদের বলে দেবো। হ্যাঁ, আমি প্রেডিকশান করে দিয়েছি আমার নলেজ হিসাবে, এবার তোমরা যা খুশি তাই ভাবতে পারো। যাই হোক, প্রচুর ভিডিও চলে এসছে, সেখান থেকেই তোমাদের আমি দেখাচ্ছি। প্রথম ভিডিওটা দেখতে পাচ্ছ, এখানে কতগুলো ছেলে ছাপ্পা ভোট দিচ্ছে, আর কাকে দিয়েছে? জামাতকে দিয়েছে। আচ্ছা, সেকেন্ড ভিডিওটাতেও দেখতে পাচ্ছ ওখানে বুথের যারা এজেন্টরা রয়েছে তারা ছাপ্পা ভোট দিয়ে জামাতকে জেতাচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি লালমাই উপজেলার বেলবুড় ভোটদান কেন্দ্রে। এখানে হঠাৎ অতর্কিত আক্রমণ করে সুযোগ পাচ্ছে লোকেরা জাল ভোট দিয়েছে।
আচ্ছা, আরও যে ভিডিওগুলো বেরিয়ে এসছে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টুইটারে, যেখান থেকে দেখা যাচ্ছে যে জামাত কিন্তু বিপুল পরিমাণে ভোট চুরি করেছে। এবং তার সাথে সাথে আমরা জানি যে ভারতকে ইনভাইট করা হয়েছিল যে এই ইলেকশানের জন্য অবজারভার হিসাবে, বাট ভারত থেকে শুরু করে ইজিপ্ট আরও 9খানা দেশ এই ইয়েটাকে রিজেক্ট করে দিয়েছে। ভারতও বলেছে যাব না এবং 9খানা দেশও বলেছে না আমরা যাব না, ইন্টারেস্ট নেই। যাই হোক, ইউরোপিয়ান ইউনিয়ন এসেছিলো এবং ইউরোপিয়ান ইউনিয়নে যখন ওই জায়গাতে গেছে তখন তারা দেখেছে ভোট গণনা কেন্দ্রে, মানে সরি ভোট দেওয়ার জায়গাতে কোনো পাবলিক নেই। কারণ বাংলাদেশের প্রায় 100% মানুষের মধ্যে 60 থেকে 40% মানুষ এই ভোট দিয়েছে, বাদ বাকি মানুষ ভোট দিতে পারেনি। কিছু কিছু জায়গায় তো এমনও ভিডিও বেরিয়ে এসছে যেখানে রাত্রিবেলার থেকেই, মানে 11 তারিখ রাত্রির থেকেই ভোট স্টার্ট হয়ে গেছে। সকালবেলা গিয়ে যখন মানুষ দেখছে ভোট দিতে গেছে, তখন ভোট কেন্দ্র বন্ধ। সেখান থেকে বলে দেওয়া হয়েছে যে ভোট হয়ে গেছে আপনাদের, আপনাদের ভোট শেষ। তো মোটামুটি এভাবেই যে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের যে ভোট গণনা চলবে সেখানে জামাত কিন্তু একটা বিপুল পরিমাণে ভোটে জিততে পারে। তার সাথে সাথে বিএনপির কিন্তু একটা মানে সাইড কর্নার হয়ে গেছে, বেসিক্যালি বলতে গেলে। কারণ এই যে দীর্ঘ 15টা বছর ধরে বাংলাদেশকে শেখ হাসিনা আর শেখ হাসিনার যারা কারাপ্টেড লিডাররা ছিল, কারাপ্টেড শেখ হাসিনা তো বলবো না, স্পেসিফিক্যালি কারাপ্টেড যারা আওয়ামী লীগের নেতারা ছিল, তারা পর্দার আড়ালে জামাতকে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে এবং এই র্যাডিক্যালসদের ধীরে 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 বাংলাদেশের মানুষের মাইন্ডে র্যাডিক্যালিজম এতভাবে ঢুকিয়ে দিয়েছে যে তারা পুরোপুরি এখন র্যাডিক্যালে পরিণত হয়েছে। আজকে আমরা জানি যে পাকিস্তান এই র্যাডিক্যালের জন্য কী অবস্থা হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার নিজে পার্লামেন্টে দাঁড়িয়ে, তাদের পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা পাকিস্তানকে টয়লেট পেপার হিসাবে ইউজ করেছে। হ্যাঁ, এটা পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার অফিসিয়ালি তাদের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, ঠিক আছে। আর এইটার পেছনেও কারণ আছে, পাকিস্তান নিজেকে নিজে ইউজ হতে দিয়েছে, তাই কারণেই পাকিস্তান আজকে এই জায়গায়। আমরা জানি পাকিস্তান ভিক্ষা ছাড়া চলতে পারে না, কিন্তু বাংলাদেশের যারা সাধারণ বাঙালি এবং ভালো মানুষরা রয়েছে তারা কিন্তু বুঝে গেছে যে বাংলাদেশের সিচুয়েশন কি হতে যাচ্ছে কি না হতে যাচ্ছে। এই কারণে কিন্তু তারা দেশ ছেড়ে পালানোর একটা পরিকল্পনা নিয়ে নিয়েছে। যাদের কাছে পয়সা আছে তারা দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু যাদের কাছে পয়সা নেই তারা অনুপ্রবেশ করতে চাইছে ভারতে এবং কিছু কিছু টাকা জোগাড় করে তারা অন্যান্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছে। কারণ পাকিস্তান আজ থেকে 50 বছর আগে যেই রাস্তায় হাঁটছিল, বাংলাদেশ আজকে সেই রাস্তাতেই হাঁটছে। আরও আপডেটের জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।